সংবাদ সারাদিন নিয়ে ফিরে এলাম বিরতির পর। সঞ্জয়ের সর্বোচ্চ সাজা চেয়ে রাজ্যের আবেদনের শুনানি কলকাতা হাইকোর্টে। রাজ্যের আবেদনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন সিবিআই এর আইনজীবীর। রাজ্যের আবেদনের কারণ জানতে চাইলেন বিচারপতি। মামলায় নির্যাতিতার পরিবারকে যুক্ত করা হয়েছে কিনা প্রশ্ন করা হয়েছে আদালতের তরফ থেকে। সিবিআই এর আইনজীবীর দাবি, লালু প্রসাদ যাদবের ক্ষেত্রেও এই একই আবেদন হয়। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, আজকের এই শুনানিতে মূলত কি কি বিষয় উঠে আসলো, বিচারপতির কি পর্যবেক্ষণ জানবো।
দেখো, শুনানির প্রথম পর্বে শুধুমাত্র রাজ্য এবং সিবিআই এর আইনজীবী উপস্থিত ছিলেন। তখনই বিচারপতি প্রশ্ন করেন যে নির্যাতিতার পরিবার এবং অভিযুক্তের পক্ষে কোনো আইনজীবীকে আজকে ইনফর্ম করা যায় কিনা। এই মামলা যখন শুরু হয় তখন সেই মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন সিবিআই এর আইনজীবী ডেপুটি সলিসিটর জেনারেল রাজদীপ মজুমদার। তার যে এই মামলায় কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। লালু প্রসাদ যাদবের একটি মামলার রেফারেন্স টেনে তিনি পাটনা হাইকোর্টের একটি নির্দেশিকাকে সামনে আনেন এবং সেখানে বলা হয় যে লালু প্রসাদ যাদবের ক্ষেত্রেও কিন্তু একই ধরনের রাজ্য আবেদন জানিয়েছিল রাজ্য, সেই তৎকালীন রাজ্য সরকার, কিন্তু সেখানেও কিন্তু খারিজ করে দেওয়া হয় এবং সেখানে বলা হয় যে একমাত্র সিবিআই এরই অধিকার আছে এই আপিল করার। যদিও সেই যুক্তিকে খণ্ডন করে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলে যে লালু প্রসাদ যাদবের মামলার সঙ্গে এই মামলার যথেষ্ট পার্থক্য রয়েছে। লালু প্রসাদ যাদবের মামলায় রিট্রায়াল অর্থাৎ রি ইনভেস্টিগেশনের অর্ডার দিয়েছিল পাটনা হাইকোর্ট, কিন্তু এখানে কিন্তু রি ইনভেস্টিগেশনের কথা বলা হয়নি। এখানে ঘটনা যখন ঘটে তখন সম্পূর্ণভাবে রাজ্যের পক্ষ, নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে অভিযোগের ভিত্তিতে রাজ্য একটি এফআইআর করে এবং রাজ্য সুমোটো একটি এফআইআর করে। অর্থাৎ এখানে প্রাথমিকভাবে তদন্ত করছিল রাজ্য, পরবর্তীকালে আদালতের নির্দেশে সেই তদন্ত স্থানান্তরিত হয়। ফলে প্রাথমিক যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা কিন্তু রাজ্যের কাছেই থেকে যায়, কারণ যেহেতু রাজ্য প্রথম এফআইআর করেছিল। কিন্তু ওই লালু প্রসাদ যাদবের ক্ষেত্রে রিট্রায়াল অর্থাৎ রি তদন্তের ইনভেস্টিগেশনের অর্ডার দিয়েছিল পাটনা হাইকোর্ট, তাই দুটি ঠিক নয়। অপরদিকে ডেপুটি সলিসিটর জেনারেলের উপস্থিতি নিয়েও রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আপত্তি তোলেন। তার দাবি, ভারতীয় ন্যায় সংহিতা আইনের 18 নম্বর ধারায় পরিষ্কার বলা আছে কেন্দ্রীয় সরকার যে কোনো হাইকোর্টে পিপি অর্থাৎ পাবলিক প্রসিকিউটর নিয়োগ করতে পারে, সেখানে ডেপুটি সলিসিটর জেনারেলের উপস্থিতিটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। যদিও আদালত পরিষ্কার জানিয়েছেন যে এ বিষয়ে এই মামলার গ্রহণযোগ্য হবে কি হবে না শুনানির পর আদালত বিচার করবেন। ঠিক এই সওয়াল পর্ব যখন চলছিল, হঠাৎই একজন আইনজীবী এসে দাবি করেন যে তিনি নির্যাতিতার পরিবারের হয়ে প্রতিনিধিত্ব করছেন। সেই সময় বিচারপতি জানতে চান যে তার কাছে নির্যাতিতার পরিবারের ওকালতনামা আছে কিনা। নিয়ম অনুযায়ী কোনো আইনজীবীকে প্রতিনিধিত্ব করতে হলে সেই ব্যক্তির কাছ থেকে ওকালতনামা স্বাক্ষর করে তার অনুমোদন পত্র হিসাবে জমা করতে হয়। কিন্তু সেক্ষেত্রে তিনি জানান যে যেহেতু এই মামলাটি আজ নথিভুক্ত হয়েছে, সেই প্রক্রিয়া তার কাছে সম্ভব হয়নি। এই সামগ্রিক বিচার প্রক্রিয়া চলাকালীন অপর এক আইনজীবী এসে আদালতে দাবি করেন যে তিনি সঞ্জয় রায়ের হয়ে প্রতিনিধিত্ব করছেন। সেই সময় বিচারপতি স্তম্ভিত হয়ে যান, সেই আইনজীবীকে প্রশ্ন করেন যে আপনি কি সঞ্জয় রায়ের কাছ থেকে লিগাল এড অর্থাৎ লিগাল এড সংস্থার পক্ষ থেকে সঞ্জয় রায়ের হয়ে নিযুক্ত হয়েছেন? তার কারণ নিম্ন আদালতে সঞ্জয় রায়ের হয়ে যে আইনজীবী সওয়াল করেছিলেন তিনি লিগাল এড থেকে নিযুক্ত হয়েছিলেন। সেই বর্তমানে কলকাতা হাইকোর্টের আইনজীবী জানান যে না, তিনি ব্যক্তিগতভাবে এই মামলায় সওয়াল করতে চান। তখনই বিচারপতির প্রশ্ন যে আপনার সেক্ষেত্রে ওকালতনামার প্রয়োজন, আপনি কি সেই ওকালতনামা আদালতে পেশ করতে পারবেন? আইনজীবীর দাবি যে তিনি গতকাল সংরক্ষণাগারে গেছিলেন, কিন্তু তাকে সঞ্জয় রায়ের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। বিচারপতি সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্টের পাবলিক প্রসিকিউটর দেবাশিস রায় দৃষ্টি আকর্ষণ করেন এবং পাবলিক প্রসিকিউটর দেবাশিস রায় আদালতের মধ্যে ওই আইনজীবীকে পরামর্শ দেন যে তিনি সংরক্ষণাগারে গিয়ে তার রেফারেন্স দিয়ে কথা বলতে, এবং সেক্ষেত্রে দোষী সঞ্জয় রায় যদি মনে করে যে তাকে প্রতিনিধিত্ব করতে দেবে, সেক্ষেত্রে কিন্তু নিয়ম অনুযায়ী তা সঞ্জয় রায়ের অনুমতিক্রমে জেল থেকে ওকালতনামা স্বাক্ষর করে আদালতে জমা করতে হবে। নির্যাতিতার পরিবার এবং সঞ্জয় রায়ের আইনজীবীকে আগামী সোমবারের মধ্যে এই ওকালতনামা পেশ করতে হবে কলকাতা হাইকোর্টে। আগামী সোমবার এই মামলার শুনানি গ্রহণ করবেন বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বাক রশিদির ডিভিশন বেঞ্চ। এবং ওই দিনে শুনানির পরই, সব পক্ষের শুনানির পরই আদালত নির্দেশ জারি করবে যে রাজ্যের এই আবেদনের গ্রহণযোগ্যতা আছে কি নেই, অর্থাৎ এই মামলা গৃহীত হবে না হবে না।
একদমই, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আপাতত সঙ্গে থাকো তুমি পীযূষদা।